এসএসসিতে এ প্লাস প্রাপ্তরা মেয়েদের মনে অনেক আনন্দ উল্লাস, মা বাবার অনেক খুশি নিয়ে মেয়েদের উচ্চশিক্ষায় ভর্তি করার লড়াই শুরু হবে এখন থেকে। আজ সারা দেশে এসএসসির রেজাল্ট ঘোষণার পর ভিকারুন্নেসা মেয়েদের মনে অনেক আনন্দ উল্লাস, জিপিএ পাঁচ ও পাসের হারে এগিয়ে মেয়েরা। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ও সম্মান পরীক্ষার ফলাফল প্রকাশ হয়েছে। ফলাফল বিশ্লেষণে দেখা যায়, পাসের হার ও জিপিএ ফাইভে ছেলেদের চেয়ে এগিয়ে মেয়েরা। সচিবালয়ের শিক্ষা মন্ত্রণালয়ের সভাকক্ষে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল এক সংবাদ সম্মেলনে ফলাফলের বিস্তারিত জানান। প্রাপ্ত ফলাফল অনুযায়ী ঢাকা বোর্ডে পাসের হার তিয়াত্তর দশমিক বিরানব্বই শতাংশ, বরিশালে উনানব্বই দশমিক তের শতাংশ, চট্টগ্রামে বিরাশি দশমিক আশি শতাংশ, কুমিল্লায় উনসত্তর দশমিক তেইশ শতাংশ, দিনাজপুরে আটাত্তর দশমিক চল্লিশ শতাংশ, রাজশাহীতে উনানব্বই দশমিক ছাব্বিশ শতাংশ, সিলেটে তিয়াত্তর দশমিক চার শতাংশ, ময়মনসিংহ চুরাশি দশমিক সাতানব্বই শতাংশ ও যশোরে বিরানব্বই দশমিক বত্রিশ শতাংশ। আর মাদ্রাসা বোর্ডে পাসের হার উনআশি দশমিক ছেষট্টি শতাংশ এবং কারিগরিতে পাসের হার একাশি আটত্রিশ শতাংশ।